হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের কাঁচা টমেটোর ভর্তা করে দেখাবো। খুব সহজভাবে এই ভর্তাটা কীভাবে করতে হয় আজকে তোমাদের সেই প্রসেসটাই শিখিয়ে দিব। এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কাঁচা টমেটোগুলো আর দুই ভাগ করে কেটে নিয়েছি। এটা এভাবেই কাটার চেষ্টা করবে। আর একটা প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলো ভেজে নিব। এখানে আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। তোমরা চাইলে আগে থেকে এটা ম্যাগনেট করে রাখতে পারো। এখন আমি উপর থেকে বিছিয়ে এগুলো এখন ভেজে নিব লাল করে। দেখো একটা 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 করে আমি দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে দিয়ে ধৈর্য নিয়ে ভাজতে হবে। এভাবে লালচে বর্ণ লালচে বর্ণ হয়ে যাওয়া পর্যন্ত তোমার অপেক্ষা করতে হবে। দেখো আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে এভাবে কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিতে হবে। দেখো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে এটা আর কিছুক্ষণ ভেজে নিব, যাতে এটার গায়ে কোনো পানি না থাকে। দেখো আমি এখন স্ট্যান্ডের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আর এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। দিয়ে আমি কিছু রসুন ভেজে নিব। রসুনটা ভেজে নিতে হবে। কাঁচা রসুন দিলে এই ভর্তার টেস্ট ভালো আসবে না, সেই জন্য রসুনটা ভেজে নেবে। রসুনটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। এখন আমি ভর্তার জন্য রেডি করব। এখন আমি রসুন আর শুকনো মরিচ স্বাদ মতো লবণ দিয়ে এটা মেখে নিব। ভালোভাবে এটা ধৈর্য ধরে মাখাতে হবে। আর দিয়ে দিব কাঁচা পেঁয়াজ দিয়ে এটা ভালোভাবে আলতো হাতে মেখে নিতে হবে। আর কিছু আলু দিয়ে আলু আলাদা ম্যাশ করে নিতে হবে। এই ভর্তার মধ্যে আলুটা কিন্তু খুবই ভালো লাগে, চেষ্টা করবে আলু দেওয়ার জন্য। আলু ছাড়া ভর্তার টেস্ট ভালো আসবে না, সেজন্য আলুটা খুবই ইম্পর্টেন্ট, দিতেই হবে। আর হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন আমি ভালোভাবে এটা মথে নিচ্ছি। ভর্তাটার টেস্ট ডিপেন্ড করে ভালোভাবে মিশানোর উপরে। ছুটির দিনে আমি এই ভর্তাটা করি, কারণ আমার হাজব্যান্ড ভর্তা খুবই ভালো বানাতে পারে। ও সব সময় ভর্তা করে, যখন আমি ভর্তা বানাই ওর হাতেই আমি মেশাই। এখন আমি দিয়ে দিব ধনে পাতা। আগে কিছু একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে মেখে নিব। মেখে তারপর ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। দেখো ভর্তাটা আমার প্রায় মিশানো হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে আরও কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দেখো ভর্তাটা আমার রেডি হয়ে গিয়েছে। খেতে অসম্ভব মজা হয়েছিল। তোমরা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করতে পারো। এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলের পাশেই থাকবে। Thank you. আসসালামু আলাইকুম।